একশো বারোতম বর্ষে লক্ষ্মী পুজোর থিম হয়েছে সমুদ্র মন্থন। আর সেই পুজো মণ্ডপ উদ্বোধনে এলেন ডাব্লিউবিএসআরডিএ চেয়ারম্যান অনুব্রত মণ্ডল সহ বোলপুর লোকসভা কেন্দ্রের সাংসদ অসিত মাল ও ময়ূরেশ্বর বিধানসভার বিধায়ক অভিজিৎ রায়। এদিন তাদের উপস্থিতিতে উদ্বোধন হয়ে গেল ষাটপলসা হাট ব্যবসায়ী কল্যাণ সমিতির লক্ষ্মী পুজো মণ্ডপের। আজ বৈকালে ময়ূরেশ্বর দুই নম্বর ব্লকের অন্তর্গত ষাটপলসা সবজি বাজারে আনুষ্ঠানিকভাবে এই পুজো মণ্ডপের উদ্বোধন করা হলো। আর সেখানে জমায়েত হয়েছিল বিভিন্ন এলাকার মানুষ। মূলত এদিন অতিথিবর্গদের বরণ পর্ব সেরে নেওয়ার পর পুজো মণ্ডপের উদ্বোধন করা হলো।
এখানে লক্ষ্মী পুজোর দিনে পার্টির কথা বলতে আসি নাই, তাই মা মা লক্ষ্মীকে বলবো, মা তুমি জগতের ভালো করো, সবারই ভালো করো। জয় হিন্দ, বন্দে মাতরম।
এই আমাদের এই লক্ষ্মী পুজো, কোজাগরী লক্ষ্মী পুজো উদ্বোধন করলেন এবছরে একশো বারো বছর।
কত বাজেটের মধ্যে তৈরি এবছর পুজো মণ্ডপ?
আমাদের আনুমানিক আঠারো থেকে কুড়ি লাখ। আমাদের ব্যবসা সমিতি থেকে এটা করা হয়, কিন্তু আশেপাশে গ্রাম অঞ্চল থেকে এই পুজোয় আমাদের সহযোগিতা করে মানুষজন। হ্যাঁ, এবং এই মেলা আমাদের সুষ্ঠুভাবে চলে। এখানে
কতদিন পর্যন্ত চলবে?
এই মেলা আমাদের দশ দিন চলে।
এত গুণীজনের সমাগমে, এত গুণীজনের হাতে আজকে এই ষাটপলসা হাট ব্যবসায়ী কল্যাণ সমিতির যে কোজাগরী লক্ষ্মী পূজা, তার উদ্বোধন হচ্ছে। এক বড় গর্বের বিষয়, সবাই হাততালি দিয়ে অভিনন্দিত করুন।